যারা বলেন যে বাবার বাড়িতেই মেয়েরা রাজকন্যা আর শ্বশুর বাড়িতে দাসী, শ্বশুর বাড়ির ভাতের অনেক দাম। কিসের উপর ভিত্তি করে বাবার বাড়িতে রাজকন্যা বলেন জানি না, তবে এতটুকু বলি, আপনারা অভিজ্ঞতা স্বল্প, এখনও বাস্তবতা দেখেননি, এজন্য বাবার বাড়িটা আপনার কাছে রাজপ্রাসাদ। অল্প বয়সে বিয়ে না হয়ে তিরিশ বছর পর্যন্ত অবিয়াত্তা হয়ে ঘরে থাকেন, দেখেন ভাতের নলা গলা দিয়ে নামে কি না, এক টেবিলে বসে সবার সাথে খেতে পারেন কি না। প্রতিবেশীর অল্প বয়সী মেয়েটা যখন বাচ্চা কোলে নিয়ে আপনার সামনে দিয়ে হেঁটে তখন কেমন অনুভূতি হয়? আপনার জন্মদাত্রী কিভাবে আপনাকে কলিজা ছিঁড়া আঘাত করে খোঁটা দেয়। বয়স বেশি হয়ে যাওয়ায় কোনো দিন প্রতিবেশীদের টিপনিও শুনতে হয়। আপনার কি ডিভোর্স হয়েছে? জামাই বাড়িতে অশান্তি হোক, সবাই বলবে চলে আসো, আমরা আছি। দুদিন বাপের হোটেলে খেয়ে দেখেন গলা টেনেও সেই ভাত পেটে অবধি নিতে পারেন কি না। আপনি যার আদরের কন্যা, দেখেন আপনার কিংবা বাবা আর কুইন মা উঠতে বসতে কিভাবে খোঁটা দেয়। আর যদি ভাইয়ের হোটেলে খান, ওইটা ভাত না হয়ে বিষ হয়ে যাবে, মনে হবে এক্ষুনি ফ্যানের সাথে ঝুলে যায়। এই যে আপনি যাদের আদরের দুলালি, আশেপাশের মানুষ যারা আপনার সোনায় সোহাগা করে রাখে, এরাই আপনারে প্রতিদিন প্রতিনিয়ত কথার বিষে ছুরি আঘাত করবে। আর আপনি যদি কালো হন, আর কি বলবো, জন্মের পর থেকেই শুনবেন কালি। আপনার কোনো গুণই সমাজের মানুষের চোখে পট্টি সরাতে পারবে না, ওরা খালি দেখবে আপনার গায়ের কালো রং। এই যে এত কথা বললাম না, এগুলোর সাথে আপনারও অনেক মিল। শুধু সঠিক সময়ে বিয়ে হয়ে জামাইয়ের ভাত খাইতে পারতেছেন বলে ফেসবুক স্ট্যাটাস দিতে পারতেছেন, জামাই বাড়ির ভাতের অনেক দাম, বাপের রাজকন্যা আমি। তখনই কেবল আপনার বাবা মা আপনারে কিছু বলবে না। যদি আপনি মিলিনিয়ারের সন্তান হন তাও বলতে পারে, কিন্তু এমন মানুষ হাতে গোনা কজন। এছাড়া যদি নিজের ইনকাম থাকে তাহলে একটু কম বললেও বলতে পারে, শুধু নিজের ইনকাম করেন বলে, নয়তো বাকিদের মতোই অবস্থা হবে।
তাই আপনি যতই বলেন না কেন বাবার রাজকন্যা, আপনি আসলে কি তা এখনও জানেন না? সব কিছুরই একটা নির্দিষ্ট সময় পর্যন্ত মূল্য থাকে, হোক সেটা মানুষ কিংবা পণ্য। মেয়েদের যদি জামাই বাড়িতে সুখ না হয় তাহলে বাপের বাড়িতেও সুখ নাই। আর বাপের বাড়িতে বিয়ের আগে কিছু বছর কেবল মেয়েরা রাজকন্যা হয়েই থাকে, এরপর তাদের দিকে কেউ ফিরেও তাকায় না। যদি অল্প বয়সে বিয়ে হয় তাহলে তো আপনি এসবের কোনো কিছু দেখেননি। আসল সত্যি এক এক্সপেরিয়েন্স করতে চান তবে বয়স তিরিশ বয়স হয়ে গেছে, বিয়ে হয়নি, ডিভোর্সি, কালো, এমন মেয়েদের জীবনটা একবার দেখেন। এরাও আপনার মতোই কিংবা আপনার চেয়ে বেশি রাজকন্যা ছিল, কিন্তু ভাগ্যের নির্মম পরিহাসে আজ এই করুণ দশা। তবে ব্যতিক্রম সব জায়গাতেই আছে, সবার ভাগ্য একরকম হয় না। তো বন্ধুরা, ভুল ত্রুটি হলে আগে থেকে আপনাদের কাছ থেকে ক্ষমা চেয়ে নিচ্ছি। সকালে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। গল্পটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।